স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, তুলসী গাছের পাতা চুপচাপ রেখে দিন গৃহের এই জায়গায়, তাহলে আপনার সাত পুরুষ থাকবে টাকার উপরে বসে। সেই সঙ্গে এই দিন আপনারা যদি তুলসী গাছের সামনে এই তিনটি শব্দ বলেন, তাহলে দুঃখ, দারিদ্রতা, দুর্ভাগ্য জীবনেও আসবে না। বন্ধুরা, এছাড়াও এমন বেশ কিছু কিছু জিনিস আছে যে জিনিসগুলি এই দিন গৃহে আনলে গৃহের বাস্তু দোষ দূর হবে, পরিবারে সুখ শান্তি সদা সর্বদাই বিরাজ করবে। বন্ধুরা, যারা লক্ষ্মী লাভ করতে চান তারা অতি অবশ্যই আপনার বাড়ির তুলসী তলায় দাঁড়িয়ে বলুন এই শব্দটি। আমি সুনিশ্চিতভাবে বলতে পারি যে আপনি বাহাত্তর ঘন্টার মধ্যেই প্রচুর পরিমাণে আর্থিক উন্নতি করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন। আজ আমি আমার এই ভিডিওর মাধ্যমে এই শব্দটি আপনাদের জানিয়ে দেব। এর ফলে নিজেদের দুর্ভাগ্য কেটে গিয়ে সৌভাগ্যে পরিণত হবে। হ্যাঁ বন্ধুরা, সেই সঙ্গে অনেক প্রকার বাস্তু দোষ থেকে মুক্তি পাবে, জীবনে সুখ শান্তি সমৃদ্ধি ফিরে আসবে। তথা এই শব্দটি একবার মুখে আনা মাত্রই আপনারা প্রচুর টাকার মালিক হয়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, ধন সম্পত্তিকে নিজের দিকে আকর্ষণ করতে পারবেন, সেই সঙ্গে পারিবারিক অশান্তি থেকে রেহাই পাবেন এবং ঋণ থেকে মুক্তি পাবেন। এই সকল সম্পর্কেই আজ আমি আমার এই ভিডিওটির মাধ্যমে বিশেষ এই শব্দটি আপনাদের জানিয়ে দেব। আপনার তুলসী তলার সামনে দাঁড়িয়ে এই শব্দটি কিভাবে মুখে আনবেন সেই সম্পর্কে বিস্তারিত জানিয়ে দেব। এর ফলে বিভিন্ন প্রকার সমস্যা থেকে আপনারা সুনিশ্চিতভাবেই রেহাই পাবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন। এই শব্দটি আপনারা যদি একবার মুখে নিতে পারেন তাহলে কিন্তু এর রেজাল্ট সুনিশ্চিতভাবেই পাবেন এবং এই উপায়টির ফল কখনোই আপনাদের বৃথা যাবে না। এই বিশেষ শব্দটি কি, যেটি আপনাকে তুলসী মঞ্চের সামনে দাঁড়িয়ে বলতে হবে? এটি বলার আগে হিন্দু ধর্ম সংক্রান্ত বা বিশেষ কিছু কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরব। তাই আজ আমার বলা এই ভিডিওটি প্রত্যেকটি মা বোন ভাই বোনেদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদের বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্রমন্ত্র বশীকরণ, টোটকা, বাস্তু টিপস, জ্যোতিষশাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি।
যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান করতে পারবেন। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে আপনারা আপনাদের গৃহে তুলসী মাতার উদ্দেশ্যে জয় তুলসী মহারানী জয় লিখে কমেন্ট অবশ্যই করবেন। বন্ধুরা, কে না চায় জীবনে বড়লোক হতে? আমরা আপনারা প্রত্যেকেই চাই যে আমাদের জীবনে আসুক আর্থিক সমৃদ্ধি, সেই সঙ্গে সুখ শান্তি। বন্ধুরা, এই সুখ শান্তি ও আর্থিক সমৃদ্ধির খোঁজেই আমরা সারাদিন বহু রকমের অক্লান্ত কঠোর পরিশ্রম করে চলেছি। যে যেমন অর্থ উপার্জন করতে চায় সে সেই রকম কাজ করে। বন্ধুরা, অনেকেই প্রচুর পরিমাণে অক্লান্ত কঠোর পরিশ্রম করে, পরিশ্রমের পর তারপর পরিশ্রমের ফল পায়। কিন্তু আবারও কখনো কখনো দেখা যায় যে পরিশ্রমের ফল ঠিক ঠিক মিলছে না। পরিশ্রমের ফল ঠিক ঠিক না মেলার জন্য জীবনে আসে বাধা বিপত্তি। তাই আজ আমি আপনাদের জানিয়ে দেব যে যদি আপনাদের বাড়িতে তুলসী মঞ্চ থেকে থাকে, তাহলে আপনার তুলসী মঞ্চে দাঁড়িয়ে উচ্চারণ করুন এই মন্ত্র। আমি সুনিশ্চিতভাবে বলতে পারি যে আপনি সুফল পাবেন, আপনি অতি অবশ্যই জীবনে উন্নতি করবেন। তাই সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা অতি অবশ্যই চেষ্টা করুন বিশেষ এই শব্দটি একবার তুলসী তলায় দাঁড়িয়ে মুখে আনতে। এর ফলে আপনার জীবনে সুনিশ্চিতভাবে সুখ শান্তি সমৃদ্ধির ছোঁয়া অবশ্যই আসবে। বন্ধুরা, আপনাদের এই মন্ত্রটি জপ করার জন্য অতি অবশ্যই তার আগে আপনার বাড়িতে থাকা তুলসী মঞ্চটিকে ভালো করে ধুয়ে নিতে হবে। তারপর সন্ধ্যাবেলায় আপনারা যেভাবে সন্ধ্যা দেন ঠিক সেভাবেই আপনারা সন্ধ্যার প্রদীপ দেখাবেন। সেই সঙ্গে সঙ্গে বাড়িতে ধুনার ধোঁয়া অবশ্যই ছড়িয়ে দেবেন। আপনাদের সাধ্য সামর্থ্য অনুযায়ী মা লক্ষ্মীর পুজো আরাধনা করবেন। তারপর আপনার পুজো আরাধনা হয়ে যাবার পরে আপনি আপনার তুলসী তলায় মাতা তুলসী মহারানী ও মা লক্ষ্মীর উদ্দেশ্য করে এই শব্দটি তথা এই মন্ত্রটি আপনারা জপ করতে পারেন। তাই শ্রদ্ধাচরণে এই মন্ত্রটি জপ করুন। আর সেই সঙ্গে একটু খেয়াল রাখুন যাতে আপনার এই কাজে কোনো প্রকার ব্যাঘাত না ঘটে। বন্ধুরা, সেই সঙ্গে আমি আপনাদের আরও একটি বিষয় জানিয়ে রাখি যে আপনাদের তুলসী তলায় অর্থাৎ তুলসী মঞ্চের আশেপাশে কখনোই নোংরা আবর্জনা স্তূপ করে রাখবেন না। সেই সঙ্গে সঙ্গে আপনারা আপনাদের তুলসী মঞ্চের পাশে জুতো খুলে রাখবেন না। অনেক সময়ই দেখা যায় বাড়ির উঠানে তুলসী মঞ্চের আশেপাশে হুটহাট করেই জুতো বা চপ্পল খুলে রাখেন। এটি অত্যন্ত খারাপ। এই দিকটি বিশেষ করে আপনারা নজর রাখবেন। সেই সঙ্গে সঙ্গে বন্ধুরা, অনেকও বাড়িতে দেখা যায় যে তুলসী গাছ রয়েছে, তুলসী মঞ্চ রয়েছে এবং তুলসী গাছের গাছেই ভিজে জামা কাপড় শুকাতে দেওয়ার জন্য ঝুলিয়ে দেওয়া হয়। বন্ধুরা, এই পরনে ভিজে জামা কাপড় যাতে না এই তুলসী গাছের স্পর্শ হয়, সেই দিকটিও অতি অবশ্যই খেয়াল রাখবেন। তাই সব থেকে ভালো হয় যে তুলসী গাছের আশেপাশে জামা কাপড় ঝুলিয়ে রাখবেন না বা ভিজে জামা কাপড় শুকাতে দেবেন না। আর আপনাদের ওই ভিজে জামা কাপড় যদি বারংবার তুলসী মহারানীর গায়ে স্পর্শ হয়, এর ফলে তুলসী মহারানী আপনার প্রতি, আপনার পরিবারের প্রতি অত্যন্ত ক্রুদ্ধ হবেন। তাই সদা সর্বদাই তুলসী মঞ্চকে পরিষ্কার করে রাখবেন এবং নিয়মিত তুলসী গাছে জল নিবেদন করবেন, যাতে আপনার বাড়িতে থাকা তুলসী মঞ্চের তুলসী গাছটি সবুজ ও সতেজ থাকে। যাই হোক বন্ধুরা, এইবার জেনে নেওয়া যাক যে কোন সেই বিশেষ মন্ত্র যেটি আপনি আপনার তুলসী মঞ্চের সামনে দাঁড়িয়ে উচ্চারণ করবেন আর্থিক সৌভাগ্যের জন্য। আপনাকে উচ্চারণ করতে হবে বিষ্ণু মন্ত্র। তাই অতি অবশ্যই আপনি আপনার তুলসী মঞ্চের সামনে দাঁড়িয়ে বিষ্ণু মন্ত্র উচ্চারণ করুন। মন্ত্রটি হল ওং নমঃ নারায়ণ নমঃ, ওং নমঃ নারায়ণ নমঃ, ওং নমঃ নারায়ণী নমঃ। তুলসী গাছের পাতা চুপচাপ রেখে দিন এই জায়গায়, তাহলে আপনার সাত পুরুষ থাকবে টাকার উপরে বসে। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন। প্রত্যেকটি মানুষের জীবনে কোনো না কোনো সমস্যা আছে, আর সেই সমস্যা মেটানোর জন্য আমাদের ভগবান বা ঈশ্বরের আশীর্বাদের প্রয়োজন পড়ে। তাই প্রত্যেকটি বাড়িতে তুলসী মহারানীর আশীর্বাদ ও কৃপা পাওয়ার জন্য প্রত্যেকটি হিন্দু বাড়িতে তুলসী গাছ থেকে থাকে, যেখানে আমরা নিত্যদিন তুলসী মহারানীকেই জল অর্পণ করে থাকি এবং তুলসী মাতা রানীর পুজো আরাধনা করে থাকি। আর আমরা আপনারা প্রত্যেকেই জানি যে এই তুলসী গাছ একটি ঔষধি গাছ, আর এই তুলসী কথাটির অর্থ যার তুলনা নেই। বন্ধুরা, এই তুলসী গাছ আমাদের হিন্দু সম্প্রদায়ের কাছে এটি একটি পবিত্র উদ্ভিদ হিসাবে পরিচিত। বন্ধুরা, এই তুলসী গাছকে ব্রহ্ম কৈবর্ত পুরাণে তুলসীকে সীতা স্বরূপা, স্কন্দ পুরাণে লক্ষ্মী স্বরূপা, চক্র সংহিতায় বিষ্ণুপ্রিয়া ও ঋগ্বেদে কল্যাণী বলে আখ্যায়িত করা হয়েছে। বন্ধুরা, তাই হিন্দু শাস্ত্র অনুযায়ী তুলসী গাছের গুরুত্ব ও মাহাত্ম্য অপরিসীম। তাই শাস্ত্রের বিধিবিধান অনুসারে তুলসী গাছের যেমন গুরুত্ব, ঠিক তেমনই ভেষজ বিদ্যায় এই তুলসী গাছের গুরুত্ব অপরিসীমা। কিন্তু বন্ধুরা, আপনারা কি জানেন যে এই তুলসী গাছ আপনার বাড়ির সামনে থাকলে বাতাস যখন তুলসী গাছের ওপর দিয়ে বয় এবং ওই বাতাস যখন আপনার বাড়ির মধ্যে প্রবেশ করবে তখন বাড়ির মধ্যে থাকা জীবাণু মুক্ত হয়। আবার শাস্ত্র মতে ওই বাতাস বাড়ির সমস্ত নেগেটিভ শক্তিকে দূরীভূত করে বাড়ির মধ্যেই পজিটিভ শক্তির মাত্রা বাড়িয়ে দেয়। বন্ধুরা, আমাদের হিন্দু ধর্মগ্রন্থে তুলসী গাছকে নিয়ে বিভিন্ন রকমের উপায়, উপাচার বা ক্রিয়ার কথা উল্লেখ করা আছে এবং সেই উপায় বা ক্রিয়ার মাধ্যমে আপনি আর্থিক দিক থেকে উন্নতি করতে পারবেন, ঠিক তেমনই সুন্দর ও স্বাভাবিক আনন্দময় জীবনযাপন করতে পারবেন। আপনাদের জীবনে সুখ শান্তি থাকবে প্রভু জগন্নাথ দেবের আশীর্বাদে, মাতা তুলসী মহারানীর আশীর্বাদে আপনাদের হাতে প্রচুর পরিমাণে অর্থ থাকবে। তাই বন্ধুরা, চলুন জেনে নেওয়া যাক কোন সেই উপায়, যে উপায় বা ক্রিয়াটি করার ফলে আপনাদের জীবনে ভগবানের আশীর্বাদ থাকবে। বন্ধুরা, তুলসী গাছের পাতা সন্ধ্যা হওয়ার আগে আপনারা তুলে রাখবেন। বন্ধুরা, আপনারা রাতে ঘুমানোর আগে আপনার বালিশের তলায় যদি একটি তুলসী পাতা যদি লুকিয়ে রাখতে পারেন, তাহলে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় বা প্রভু শ্রী জগন্নাথ দেবের আশীর্বাদে চমৎকার এক পরিবর্তন আপনি জীবনে লক্ষ্য করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন। আপনারা আপনাদের সমস্যার কথা ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে বলে বা প্রভু শ্রী জগন্নাথ দেবের উদ্দেশ্যে বলে আপনারা আপনাদের বালিশের তলায় রেখে দেবেন। তবে এই তুলসী পাতাটা আপনি তুলসী গাছ থেকে তুলে সরাসরি রাখতে পারবেন না, তার জন্য আপনাকে একটি উপায় বা ক্রিয়ার শরণাপন্ন হতে হবে। বন্ধুরা, আপনারা যদি স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের পুজো আরাধনা করতে পারেন বা প্রভু শ্রী জগন্নাথ দেবের পুজো আরাধনা যদি আপনারা করতে পারেন, তাহলে আপনারা সুনিশ্চিতভাবে লক্ষ্য করতে পারবেন যে আপনারা জীবনে অখণ্ড সৌভাগ্যের অধিকারী হয়েছেন। বিশেষ করে যারা অর্থের অভাবে জীবনে অশান্তির মধ্যে ভুগছেন, এছাড়াও যারা নিত্য রোগ ব্যাধির মধ্যে ভুগছেন, যাদের জীবনেই বিভিন্ন রকম সমস্যা লেগেই রয়েছে, তারা অবশ্যই বাড়িতেই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের পুজো আরাধনা করুন। আর আগামীকাল ভগবান কৃষ্ণের উদ্দেশ্যে কর্পূর জ্বালিয়ে আরতি করবেন এবং ভগবানকে ভোগ নিবেদন করবেন। ভোগ হিসাবে আপনারা সাদা বাতাসা, মিছরি এইগুলি অবশ্যই দেবেন। তবে একই সঙ্গে ওই ভোগের মধ্যে তুলসী পাতা অবশ্যই দেবেন এবং দুটি দুটি করে তুলসী পাতা ভগবানের চরণে নিবেদন করবেন। তবে আপনারা যখন এই তুলসী পাতাগুলি ভগবানের চরণে নিবেদন করবেন, তখন তুলসী পাতার বোঁটাগুলি যেন ওপর দিকে থাকে এবং তুলসী পাতাগুলিকে উপর করে দেবেন। বন্ধুরা, এরপর তুলসী পাতাগুলি ভগবানের চরণে নিবেদন করা হয়ে গেলে আপনারা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বা প্রভু শ্রী জগন্নাথ দেবের উদ্দেশ্যে আপনার সকল মনস্কামনা মনোবাসনা ভগবানের সামনে হাত জোর করে ব্যক্ত করুন। তারপর আপনার পুজো আরাধনা হয়ে গেলে ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ স্বরূপ বা প্রভু শ্রী জগন্নাথ দেবের আশীর্বাদ স্বরূপ আপনারা ভগবানের দুটি চরণ থেকে একটি একটি করে পাতা আপনারা তুলে নেবেন এবং রাতে যখন ঘুমাতে যাবেন তখন ওই দুটি পাতা আপনারা আপনাদের বালিশের তলায় রেখে দেবেন এবং তারপর আপনারা ঘুমিয়ে পড়বেন। এবং পরের দিন সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে আপনারা ওই দুটি তুলসী পাতাকে নেবেন এবং ওই দুটি তুলসী পাতার মধ্য থেকে একটি তুলসী পাতা আপনি খেয়ে নেবেন এবং আপনারা যেখানে টাকা পয়সা রাখেন, সেটা হতে পারে আপনার লকার বা আলমারি, সেখানে আপনি ওই একটি তুলসী পাতা সযত্নে আপনারা তুলে রাখবেন। এর ফলে যেমন আপনারা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ যেমন আপনার এবং আপনার পরিবারের ওপরে থাকবে, ঠিক তেমনই আপনার জীবনে সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে, যার ফলে আপনি আপনার পরিবারকে নিয়ে খুব সুন্দর ও আনন্দময় জীবন যাপন কাটাতে সক্ষম হবেন। আর আপনারা যদি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে ভালোবেসে থাকেন তাহলে অবশ্যই একবার কমেন্ট করবেন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।